সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের 106 এবং 107, মানে এই পাতা এবং এই পাতা নিয়ে। পরিষ্কার আমরা কিন্তু এই 1 2 3 4 এই অঙ্কগুলো করবো এবং শেষে দুইয়ের দাগের অঙ্কটা করবো। পরিষ্কার। তাহলে আমরা একের দাগের অঙ্কটা কিভাবে থাকবে সেটা আগে লিখে নিই, তারপর বলছি। তাহলে চলো একের দাগের প্রশ্নটাকে আমরা লিখে নিই। তাহলে আমরা কিন্তু একের দাগ মানে কি এই প্রশ্নটা লিখে নিলাম। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা এইভাবেই থাকবে। তাহলে চলো পড়া যাক কি বলছে। 700 ভাগ 7, মানে এটাকে ভাগ করে কি বলছে, ভাগ করতে বলছে, এটাকে ভাগ করে কি বলছে, ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ লিখতে বলছে, তাই তো? তাহলে এইটাকে ভাগ করতে হবে, ভাগ করে শেষে কি ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ লিখতে হবে, তাই তো? তাহলে চলো করা যাক। তাহলে এই ভাগ করতে গেলে আমরা জানি এরকম একটা বক্স টানতে হয়, এগুলো কিন্তু তোমরা জানো, আমি ধরে নিচ্ছি পরিষ্কার, আগে কিন্তু আমি শিখে এসেছি। এই ভাগ করতে গেলে এরকম একটা বক্স টানতে হয়, আর প্রথমেরটা কোথায় যায়, এই মধ্যখানে যায়, পরিষ্কার। আর শেষেরটা কোথায় যায়, ধারে যায়, পরিষ্কার। এইবার ধারে যেটা থাকে সেই নামটা পড়তে হয়, পরিষ্কার। আর কি এই এখানে যেটা থাকে প্রত্যেকবার কটা করে নেব, একটা করে, পরিষ্কার। আর এখানে যেটা থাকে তার থেকে হয় ছোট নিতে হবে অথবা সমান, বড় নেওয়া যাবে না। আর ধারে যেটা থাকে তার নামটা পড়তে হবে। তাহলে এখানে কার নামটা পড়তে হবে, সাতের নামটা। তাহলে চলো পড়া যাক। তাহলে সাত একে সাত, তাই তো? তাহলে সাতের নামটা পড়ছি, তাহলে সাত একে সাত। তাহলে দেখো একবার নিলেই এটা চলে আসছে, মানে সেম চলে আসছে, সেম আর ছোট নেওয়া যাবে, বড় নেওয়া যাবে না। তা দেখো সাত একে কত, সাত, তাই তো? তাহলে একবার নিলেই তো এটা চলে আসছে। তাহলে যে কবার পড়তে হয় সেটা কোথায় কোথায় যায়, মাথায়। তাহলে সাত একে কত, কবার পড়লাম আমি একবার, তাহলে সাত একে কত, সাত, মানে আমি কবার পড়লাম একবার, তাহলে সাত একে কত, সাত। আর শেষে কী করবো, বিয়োগ। তোমরা কিন্তু এইগুলো জানো, ওই জন্য আমি ডিটেলসে বলার প্রয়োজন বোধ করছি না, পরিষ্কার। দেখো 7 থেকে 7 বাদ দিলে কত হয়, শূন্য। এইবার এই জায়গাটা কিন্তু মারাত্মক জায়গা, প্রত্যেকটা ছাত্রছাত্রী এই জায়গাটা কিন্তু ভুল করে। দেখো মাথার থেকে ভাগ অঙ্কে প্রত্যেক লাইনে কটা করে নামবে, একটা। এইটাই মনে রাখবে তুমি, মাথার থেকে ভাগ অঙ্কে প্রত্যেক লাইনে কটা করে নামবে, একটা। তাহলে এখান থেকে কত নামবে, শূন্য। তাহলে এই মাথার থেকেই যাই নামুক তার কিন্তু ভাগ করতে হয়, পরিষ্কার। তাহলে এই শূন্যটার কিন্তু ভাগ করবো, এটার ভাগ করবো না। কেন? এটা কিন্তু মাথার থেকে নামেনি, মাথার থেকে কোনটা নেমেছে, এই শূন্যটা, পরিষ্কার। আর মাথার থেকে প্রত্যেক লাইনে কটা করে নামবে, একটা। তাহলে চলো ভাগ করা যাক, 7 দিয়ে আবার এটাকে ভাগ করতে হবে, তাহলে চলো ভাগ করা যাক। তাহলে সাত একে সাত, তাই তো? তাহলে একবার নিলেই তো এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এরকম হলে কবার নেবো, একবার নিলেই যদি বড় হয়ে যায়, এরকম হলে তুমি মনে রাখবে শূন্যবার নিতে হবে। তাহলে একবার নিলে তো হচ্ছে না, তাহলে কবার নেবো, শূন্যবার। আর 7 শূন্য কী হয়, শূন্য। আর শেষে কী করতে হয়, বিয়োগ, তোমরা জানো। তাহলে শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, এই শূন্য করতে শূন্য। মাথার থেকে প্রত্যেক লাইনে কটা করে নামবে, একটা। তাহলে এখান থেকে কত নামবে, শূন্য। এইবার তুমি বুঝে গিয়েছো কোন শূন্যটার ভাগ করবে, এইটা। কেন? এইটা মাথার থেকে নেমেছে, এই দুটোর আমি ভাগ করবো না, পরিষ্কার। তাহলে মাথার থেকে যাই নামুক তারই ভাগ করতে হবে। তাহলে 7 দিয়ে এটাকে আবার ভাগ করতে হবে, তাহলে চলো ভাগ করে যাও, সাত একে সাত, তাই তো? তাহলে একবার নিলেই দেখো এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এরকম হলে কবার নিতে হয়, শূন্যবার। একবার নিলেই যদি বড় হয়ে যায় এরকম হলে কবার নেবো, শূন্যবার। তাহলে 7 শূন্য কবার নিলাম, সাতের নাম তো শূন্যবার, তাহলে 7 শূন্য শূন্য। আর শেষে কী করতে হয়, বিয়োগ। তাহলে এই দিক থেকে করতে শূন্য থেকে মিলে শূন্য, শূন্য করতে শূন্য, শূন্য করতে শূন্য, পরিষ্কার। ভাগ কিন্তু তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে বোঝাচ্ছি না। মাথার থেকে আর কিছু নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ, পরিষ্কার।
তাহলে এখানে দেখো ভাজ্য আমার কি কি বার করতে বলছে, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। তাহলে ওইগুলো আগে আমি লিখে নিই, তারপর বলছি। ভাজ্য সমান সমান, এগুলো কিন্তু তোমরা 2-তে করে এসো, ওই জন্য আমি ডিটেলস আলোচনা করছি না। ভাজক আর কি ভাগফল, আর শেষে কি ভাগশেষ। পরিষ্কার, ভাগশেষ বোঝা গেল। তাহলে দেখো ভাজ্য কাকে বলে, ভাজ্য কাকে বলে, যেটাকে ভাগ করা হয় তাকে কি বলে ভাজ্য। তাহলে এখানে কাকে ভাগ করছি আমি, 700কে, তাই তো? এক কথায় তুমি মনে রাখবে এই প্রথমটাকে কি বলবে ভাজ্য। তাহলে এখানে ভাজ্য কত, 700। দেখো তাহলে এক কথায় মনে রাখবে যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। তাহলে এখানে কাকে ভাগ করছি আমি, 700, তাই তো? তাহলে এইটা মানে কোনটা, প্রথমটা। তাহলে প্রথমটা তুমি সোজা ভাষায় মনে রাখবে কি ভাজ্য। আর ভাজক কি, যা দিয়ে ভাগ করা হয় তাকে কি বলে ভাজক। তাহলে এখানে আমি কি দিয়ে ভাগ করছি, এই অঙ্কটায় কি দিয়ে ভাগ করছি আমি, 7। তাহলে এটাকে কি বলবো ভাজক। যা দিয়ে ভাগ করা হয় তাকে কি বলবো ভাজক। পরিষ্কার। এক কথায় তুমি মনে রাখবে এই 7 মানে কি দ্বিতীয়টা, মানে শেষেরটা কি হবে ভাগ অঙ্কে, এই এখানে এটাকে কি বলবো ভাজক, মানে এটা দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে এটাকে কি বলবো ভাজক। তাহলে ভাজক কত, 7। আর ভাগফল মানে কি উত্তর। তাহলে এই অঙ্কটার উত্তর কোনটার বলো তুমি, মাথারটা। তাহলে কথা হচ্ছে 100। তাহলে এটাকে কি বলবো ভাগফল, মানে ভাগ করে যে ফলটা মানে উত্তরটা পাওয়া যায় তাকে কি বলবো ভাগফল। তাহলে এইটা। আর ভাগশেষ কাকে বলবো, ভাগ করে শেষে যেটা পাওয়া যায়। এখানে দেখো ভাগ শেষ মানে ভাগ করে শেষে যেটা পাওয়া যায়। তাহলে এই ভাগ করে শেষে কি পাওয়া গিয়েছে, 0। তাহলে এটাকে কি বলবো ভাগশেষ, তাই তো? এক কথায় তুমি মনে রাখবে ভাগ করে শেষে যেটা পাওয়া যাবে সেটাকে কি বলবো ভাগশেষ। তাহলে এখানে দেখো 3টে শূন্য, তাই তো? তুমি এখানে 5টা শূন্য দাও আর 4টে শূন্য দাও, এর তো কোনো দাম নেই যদি এর আগে অন্য কোনো সংখ্যা না থাকে, তাই তো? তাহলে এই 3টে শূন্য আর 4টে শূন্য মানে কিন্তু একই জিনিস, একটাই শূন্য, বোঝা গেল? তাহলে আমি কটা শূন্য লিখবো, একটা। এইগুলো কিন্তু আমি তোমাদের ডিটেলসে কোথায় বুঝিয়ে দিয়েছি, ওই বল অঙ্কে, পরিষ্কার, ওখানে কিন্তু দেখে নেবে। তাহলে এইগুলো আমি ডিটেলসে বোঝাচ্ছি না, পরিষ্কার। এইগুলো আমি কিন্তু প্রত্যেক অঙ্কে রেখে দেবো, কারণ এইগুলো প্রত্যেক অঙ্কে লাগবে। এইগুলো আমি আর মুছছি না, পরিষ্কার। তাহলে আমরা দুইয়ের দাগের অঙ্কটায় যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগ মানে কি এই অঙ্কটা লিখে নেব। এই অঙ্কটা কিন্তু পরীক্ষা এইভাবে থাকবে। কি বলছে, 615 ভাগ 5, মানে এইটাকে 5 দিয়ে ভাগ করতে বলছে। ভাগ করে কি লিখতে বলছে, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ লিখতে বলছে, তাই তো? তাহলে এইগুলো লাগবে বলে কিন্তু আমি আগের অঙ্কে ছিল, ওই জন্য আমি আর মুছলাম না, পরিষ্কার। তাহলে এটাকে আমার কি করতে বলছে, ভাগ, তাই তো? তাহলে ভাগ করতে গেলে আমার প্রথম কাজ কি জানি, আমি বাক্স টানতে হয়। আর এইটা কোথায় বসে, এই মধ্যিখানে। তাহলে 6 1 5 বসাও। আর এই 5টা কোথায় যায়, ধারে, তুমি জানো। আর এখান থেকে কটা করে নিতে হয়, একটা করে। এগুলো কিন্তু জানো, আমি ডিটেলসে বলছি না, পরিষ্কার। এইবার এই ধারে যেটা থাকে সেই নামতাটা পড়তে হয়। তাহলে এখানে কত নামতা পড়বো, 5। আর এখানে যেটা থাকে হয় সেটা নিতে হবে অথবা তার থেকে ছোট নিতে হবে, বড় নেওয়া যাবে না। তাহলে এখানে কত নামতা পড়বো আমি, 5। তাহলে পড়ো 5 একে 5, তাই তো? 5 দুগুণ 10। তাহলে ভালো করে পড়ে দেখো, 5 একে 5, কত নামতা পড়ছে, 5। তাহলে 5 একে 5, 5 দুগুণ কত, 10। তাহলে দেখো এইটা নিলেই কিন্তু এই বড় হয়ে যাচ্ছে, কেন? এটা কত হচ্ছে 10, কিন্তু এখানে আছে কত 6। তাহলে এইটা নিলেই তো বড় হয়ে যাচ্ছে, তাহলে এইটা নেওয়া যাবে না। তাহলে এর আগেরটা নেবো কবার, একবার। তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় যায়, কবার নিলাম একবার। আর 5-এর নামটা একবার পড়লে কত হয়, 5 একে 5। আর শেষে কী করতে হয় তোমরা জানো, বিয়োগ। তাহলে 6 থেকে 5 বাদ দিলে 1, আর মাথার থেকে প্রত্যেকবার কটা করে নামে একটা, তাহলে এখান থেকে কত নামবে, তাহলে দেখো এটাকে আবার ভাগ করতে হবে, তাহলে এটা কত 11, কত দিয়ে ভাগ করবো 5। তাহলে চলো আবার 5-এর নামটা পড়া যাক, 5 1 5, 5 দুগুণ 10, 3 5 15। তাহলে এইটা নিলেই দেখো এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা নেওয়া যাবে না, তাহলে কি এর আগেরটা নেবো, কবার একবার দুবার, তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় যায়, তাহলে কবার নিলাম দুবার, আর 5-এর নাম তো দুবার পড়লে কত হয় 5 দুগুণ 10। আর শেষে কী করতে হয় তোমরা জানো বিয়োগ এই দিক থেকে করতে হয়, তাহলে 1 থেকে 0 বাদ দিলে 1, 1 আর 1 মিলে গেলে 0 দিলাম, আর মাথার থেকে বারবার বলছে কটা করে নামে একটা, তাহলে এখান থেকে কত নামবে 5, পরিষ্কার। তাহলে দেখো এসআইটি শূন্যর আগে কোনো সংখ্যা নেই, তাহলে এটা আমি বাদ দিতে পারি বোঝার সুবিধার্থে, তাহলে এটা কত 15, তাহলে 5কে 15 দিয়ে ভাগ করতে, এই সরি 15কে 5 দিয়ে ভাগ করতে হবে, পরিষ্কার। তাহলে এখানে দেখো 15কে ভাগ করে মানে 5-এর নামটা পড়বো, তাহলে 5 1 5, 5 দুগুণ 10, 3 5 15। তাহলে দেখো এইটা নিলেই সেম চলে আসছে, তাহলে কবার পড়লাম আমি 1 2 3, তাহলে যে কবার পড়তে হয় সেটা মাথায় যায়, তাহলে কবার পড়লাম 3বার, আর 5-এর নামটা তিনবার পড়লে কত হয় 5 3 15। আর শেষে কী করতে হয় তোমরা জানো বিয়োগ এদিক থেকে করতে হয়, তাহলে 5 থেকে 5 বার মিলে গেলে কী হয় 5 আর 5 0 হয়, 1 আর 1 মিলে গেলে কী হয় 0, মাথার থেকে আর কিছু নামানোর আছে নেই। তাহলে এই পর্যন্তই ভাগ শেষ, বোঝা গেল। তাহলে এখানে ভাজ্য কোনটা, ভাজ্য মানে প্রথমটা কোনটা 615, পরিষ্কার লিখে নেবে। ভাজক কোনটা শেষেরটা কত 5, ভাগফল মানে উত্তর কোনটা এইটা কত 123, লিখে নেবে, পরিষ্কার। আর ভাগশেষ মানে কি ভাগ করে শেষে যেটা পাওয়া যায়, ভাগ করে শেষে কি পেলাম 0, তাহলে কি পেলাম 0, দুটো 0, তিনটে 0, চারটে 0, সবগুলোর কিন্তু মানে একই, পরিষ্কার। যদি এর আগে অন্য কোনো সংখ্যা না থাকে, এইটা কিন্তু তোমাকে বুঝতে হবে। তাহলে এটা বোঝা গেল। তাহলে চারের দাগে যাও, এই সরি তিনের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু তিনের দাগ মানে এই অঙ্কটা লিখে নিলাম, এই অঙ্কটা কিন্তু পরীক্ষা এইভাবে থাকবে। তাহলে কি বলছে এটাকে 6 দিয়ে কি করতে বলছে ভাগ করতে বলছে, তাহলে ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ লিখতে বলছে, তাই তো। তাহলে এটাকে কি করতে বলছে ভাগ, তাহলে চলো করা যাক। তাহলে এই ভাগ করতে গেলে আমরা জানি এরকম একটা বক্স টানতে হয়, আর এইটা কোথায় বসে এই বক্সের মধ্যে, তোমরা জানো সকলে। আর এই 6টা কোথায় বসে ধারে, আর এখান থেকে কটা করে নিতে হয় একটা। আর এখানে আরেকটা জিনিস বলে দিই, এই ধারেরটার নামটা পড়তে হয়, তাই তো। তাহলে এখানে কত নামটা পড়বো 6, তাহলে চলো পড়া যাক। তাহলে দেখো পড়ি কত নামটা 6, তাহলে 6 1 6, তাই তো। তাহলে একবার নিলেই তো চলে আসে, তাহলে কবার পড়লাম, মানে সেম জিনিস নেওয়া যায় আর ছোট নেওয়া যায়, বড় নেওয়া যায় না। তাহলে দেখো 6 1 6, তাই তো। তাহলে একবার নিলেই তো চলে আসে, তাহলে কবার পড়লাম একবার, তাই তো। তাহলে 6 1 কত, 6 নাম তো কবার পড়লাম একবার, তাহলে 6 1 কত 6। আর শেষে কী করতে হয় তোমরা জানো বিয়োগ, তাহলে 6 থেকে 6 বার দিলে 0, আর মাথার থেকে কটা করে নামে একটা, তাহলে এখান থেকে কত নামবে 0। এইটা কিন্তু এই জায়গাটাই কিন্তু ভুল করবে, এইসব অঙ্কই কিন্তু পরীক্ষায় আসে, এই শূন্যর ভুল করবে বলে তোমরা। মাথার থেকে ভাগ অঙ্কে কটা করে নামবে একটা করে, পরিষ্কার। তাহলে এই শূন্যটা কোথায় নেমে যায় এখানে, পরিষ্কার। তাহলে আর মাথার থেকে যাই নামুক তার কিন্তু ভাগ করতে হবে, তাহলে 6 দিয়ে কত ভাগ করবে 0, এই শূন্যটা কিন্তু ভাগ করবেন কেন, এটা কিন্তু মাথার থেকে নামে না, মাথার থেকে কোনটা নেমেছে এই শূন্যটা, তাহলে এটাকেই ভাগ করতে হবে। তাহলে চলো 6 দিয়ে ভাগ করা যায়, 6 একে কত? 6। তাহলে একবার নিলেই তো এরকম এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এরকম হলে কবার নিতে হয় 0 বার। তাহলে 6 0 কত? 0। আর শেষে কী করতে হয়? বিয়োগ। তাহলে দেখো এই 0 0 মিলে গেলে কী হয়? 0। এই 0 0 মিলে গেলে কী হয়? 0। এই 0 0 করতে দাও 0। মাথার থেকে প্রত্যেক লাইনে কটা করে নামবে? একটা। তাহলে এখান থেকে কত নামবে? 0। এইবার তুমি বলে এই দুটো শূন্যর ভাগ করবো না, কোনটার ভাগ করবো? এইটা। কেন? এটা মাথার থেকে নেমেছে। তাহলে এখানে কত নামতে পড়বে? 6-এর। তাহলে দেখো 6 একে 6, তাই তো? তাহলে একবার নিলেই তো এর থেকে বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কবার নিতে হয় 0 বার। তাহলে কতবার বললাম? 0। আর 6 0 কত হয়? 0। আর শেষে কী করতে হয় তোমরা জানো? বিয়োগ। 0 0 মিলে গেলে 0, 0 করতে 0, 0 করতে 0। তোমরা কিন্তু জানো ভাগ অঙ্ক, আমি ডিটেলসে বোঝাচ্ছি না, পরিষ্কার। তাহলে এখানে ভাজ্য কত? ভাজ্য মানে প্রথমটা। তাহলে প্রথমটা কত? 600 লিখে দাও, মানে যাকে ভাগ করা হচ্ছে তাকে কি বলে? ভাজ্য। আর ভাজককে যা দিয়ে ভাগ করা হচ্ছে মানে শেষেরটা কত? 6, পরিষ্কার। আর ভাগফল মানে উত্তর কত পেলাম? 100 লিখে দাও। আর ভাগশেষ মানে কি? ভাগ করে শেষে যেটা পাওয়া যায়। এই ভাগ করে শেষে কি পেলাম? তিনটে শূন্য, তিনটে শূন্য, একটা শূন্য আর চারটে শূন্য, সব মানে তো একই, মানে এর আগে অন্য কোনো সংখ্যা না থাকলে তাহলে আমি একটা শূন্যই লিখে দিই, বোঝা গেল এটা। তাহলে আমরা চারের দাগে যাওয়া যাক। এই শূন্যর অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তাহলে এটা আমরা মুছে দিয়ে চারের দাগে যাওয়া যাক। এটা মুছে দিলাম, চারের দাগের অঙ্কটা লিখে নিলাম। কি বলছে? এইটাকে 4 দিয়ে কি করতে বলছে? ভাগ করতে বলছে। ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ লিখতে বলছে। তাহলে চলো ভাগ করা যাক। তাহলে ভাগ করতে গেলে আমরা জানি এরকম একটা বক্স টানতে হয়, আর এটা কোথায় বসে? এই বক্সের মধ্যে, পরিষ্কার। আর এই চারটা কোথায় বসে? ধারে, পরিষ্কার। এবার দেখো এখান থেকে প্রত্যেকবার কটা করে নিতে হয়? একটা। ধারে যেটা থাকে সেই নামটা পড়তে হয়। তাহলে চলো পড়া যাক। কত নামটা পড়বো? 4। তাহলে 4 একে 4, 4 দুগুণ 8। দেখো এইটা নিলেই কিন্তু সেম চলে আসে। তাহলে কবার নিলাম আমি? একবার, দুবার। তাহলে যে কবার পড়তে হয় সেটা মাথায় দিই। তাহলে কবার নিলাম আমি? দুবার। তাহলে যে কবার পড়লাম সেটা মাথায় দিই। তাহলে 4 দুগুণ কত হয়? 8 দিলাম। আর শেষে কী করতে হয়? বিয়োগ। 8 থেকে 8 বার দিলে 0। আর এখান থেকে কত নামবে? 0। মাথার থেকে বারবার কিন্তু বলছি একটা করে নাম। এইবার 4 দিয়ে এই শূন্যর ভাগ করতে হবে। তাহলে চলো পড়া যাক চারের নামটা। 4 একে 4, তাই তো? তাহলে একবার নিলেই তো এর থেকে বড় হয়ে যাচ্ছে, এরকম হলে কবার নিতে হয়? 0 বার। তো তাহলে 4 0 0। আর শেষে কী করতে হয়? বিয়োগ। তোমরা জানো শূন্য থেকে মিলে গেলে কী হয়? 0 হয়। 0 0 মিলে গিয়ে বিয়োগ অঙ্কে মিলে গেলে কী হয়? 0। এই 0 করতে 0, পরিষ্কার। মাথার থেকে কটা নামবে? একটা। তাহলে এখান থেকে কত নামবে? 0, পরিষ্কার। এইবার দেখো 4 দিয়ে আবার এই শূন্যটার ভাগ করতে হবে। তাহলে চলো ভাগ করা যাক। 4 একে কত? 4। তাহলে একবার নিলে এটা নিলেই তো এর থেকে মানে এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে এরকম হলে কবার নিতে হয়? একবার নিলে যদি বড় হয়ে যায় এরকম হলে কবার নিতে হয়? 0 বার। তাহলে কবার নিলাম আমি? 0 বার। আর 4-এর নাম তো 0 বার পড়লে কত হয়? 4 0 0। আর শেষে কী করতে হয়? বিয়োগ, পরিষ্কার। এবার এই দিক থেকে করতে হয়, তোমরা জানো 0 0 মিলে গেলে 0, 0 করতে 0, 0 করতে 0। এইবার দেখো মাথার থেকে আর কিছু নামানোর আছে নেই, তাহলে এই পর্যন্তই ভাগ শেষ, পরিষ্কার। তাহলে এই অঙ্কের এই ভাজ্য কত? ভাজ্য মানে যেটাকে ভাগ করছি কত? 800 লেখো।
আর ভাজক কোনটা? ভাজক মানে যা দিয়ে ভাগ করছি, মানে শেষেরটা কোনটা? 4, দেখো। আর ভাগফল মানে কোন উত্তরটা পেলাম? এইটা কত? 200, পরিষ্কার। আর ভাগশেষ মানে কি? ভাগ করে শেষে যেটা পেলাম, ভাগ করে শেষে কোনটা পেলাম? এই ভাগটা করে শেষে এই তো শূন্য, মানে তিনটে শূন্য মানে কি একটাই শূন্য, এর আগে যদি কোনো সংখ্যা না থাকে, পরিষ্কার। কিন্তু এইটা আর কিন্তু এইটার মানে কিন্তু একই না। আমি বললাম যে তিনটে শূন্য আর দুটো শূন্য একই জিনিস, পরিষ্কার। কিন্তু এই জিনিসটা আর এই জিনিসটা কিন্তু আলাদা। কেন? এই শূন্যর আগে এখানে কি অন্য সংখ্যা আছে, পরিষ্কার। এইটা মানে কিন্তু 1000 আর এইটা মানে 100, এই দুটো কিন্তু পার্থক্য গুলিয়ে ফেললে হবে না, বোঝা গেল? মানে শূন্যর আগে অন্য কোনো সংখ্যা না থাকলে তার দাম নেই, পরিষ্কার। মানে যে সকল শূন্যর আগে, মানে শূন্যর আগে যদি অন্য সংখ্যা না থাকে ওই শূন্যর কোনো দাম নেই, পরিষ্কার। কিন্তু শূন্যর আগে যদি সংখ্যা থাকে ওই শূন্যর কিন্তু দাম আছে, পরিষ্কার। আর তোমাদের কেন দাম আছে কিন্তু আমি ওই বল অঙ্কে বুঝিয়েছি, এই কাঠিতে এরকম বল বসানো অঙ্কে প্রথম প্রথম একদম প্রথম দিকে, পরিষ্কার। ওখানে গিয়ে একটু দেখে নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এইবার এই অঙ্কটা মুছে দিয়ে একদম প্রথমে এই দুইয়ের জায়গায় যে অঙ্কটা আছে এই অঙ্কটা আমরা লিখে নিই যে কিভাবে থাকবে, তারপর আমি বলছি। তাহলে আমরা দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিই, তারপর বলছি যে কিভাবে করতে হবে। তাহলে এটা আমি মুছে দিলাম। আমরা কিন্তু দুইয়ের দাগ মানে কি এই অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় এইভাবে থাকবে। তাহলে চলো পড়া যাক কি বলছে। এই অঙ্কটা কিন্তু পরীক্ষায় এরকমভাবে দেওয়া থাকবে না, কীভাবে দেওয়া থাকবে? এইভাবে। তাহলে চলো করা যাক কি বলছে। এই প্রশ্ন দেখে কিন্তু ঘাবড়ালাম না, আগে বুঝতে হবে, পরিষ্কার। কি বলছে চলো আগে ভালো করে পড়ি। বলছে আমরা স্কুল থেকে ফুটবল খেলা দেখতে যাওয়ার আয়োজন করেছি, ঠিক আছে। আমরা 156 জন যাব, 6টা গাড়ি ভাড়া করা হয়েছে, প্রত্যেক গাড়িতে সমান সংখ্যক ছেলে মেয়ে যাবে, প্রত্যেক গাড়িতে কতজন করে উঠতে হবে, তাই তো? মানে আমার কাছে কি বলছে, 156 জন স্কুলে ছেলে, মানে ছেলে মেয়ে আছে, মানে 156 জন পড়ে, আর কটা গাড়ি ভাড়া করা হয়েছে? 6টা। এবার কি বলছে, প্রত্যেক গাড়িতে কি বলছে সমান সংখ্যক ছেলে মেয়ে যাবে, পরিষ্কার। তাহলে বলছে এই অবস্থায় প্রত্যেক গাড়িতে কতজন করে উঠতে হবে। তাহলে তোমার এত কিছু বোঝার দরকার নেই, তুমি এইটাই মনে রাখবে শুধু। কোনো অঙ্কে যদি এই সমান কথাটা বলা থাকে তাহলে আমি কি করব, সোজা ভাষায় কি করব, ভাগ করব, পরীক্ষা বোঝা গেল? মানে কোনো প্রশ্নে যদি এই সমান কথাটা বলা থাকে তাহলে আমরা কি করব, সোজা ভাষায় ভাগ করব, পরিষ্কার। তাহলে 156 আর 6 কি করব, ভাগ করব। কেন? এই সমান বলা থাকলেই আমরা কি করব, ভাগ করব। তাহলে চলো করা যাক। তাহলে 156 কত, 156 করতে 156 আর 6 করতে 6, এই দুটো কি করব, ভাগ। কেন? এই সমান বলা আছে, সমান কথাটা বলা থাকলে আমরা কি করব, ভাগ, তাই তো? তাহলে এটাকে ভাগ করি চলো। তাহলে ভাগ করতে গেলে আমরা জানি এরকম একটা বক্স লাগে, তাই তো? তাহলে এইটা বসবে কোথায়, এখানে।
আর এই 6টা বসবে কোথায়? এখানে। এইবার দেখো এখান থেকে কটা করে নিতে হয়? একটা, পরিষ্কার। আর ধার যেটা থাকে সেই নামটাটা পড়তে হয়, তাহলে এখানে কত নামটা পড়বে? 6। তাহলে দেখো পড়ি 6কে 6, তাই তো? একবার নিলেই তো এর থেকে বড় হয়ে যাচ্ছে। তাহলে এরকম হলে কবার নিতে হয়? 0 বার। তাহলে কতবার নিলাম? 0 বার। আর 6 0 কত হয়? 0। আর শেষে কী করতে হয়? বিয়োগ। 1 থেকে 0 বাদ দিলে 1, আর এখান থেকে কত নামবে? 5। বারবার কিন্তু বলছি, এই জায়গাটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না, মাথার থেকে বারবার কত বলছি কি একটা করে নামবে। তাহলে দেখো 6 দিয়ে এটাকে আবার ভাগ করতে হবে কত? 15। তাহলে ভাগ করা যায়, তাহলে 6-এর নামটা পড়ি, 6 1-কে 6, 6 দুগুণ 12, 3 6 18। এইটা নিলেই দেখো এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা নেবো না, তাহলে কোনটা নেবো? এর আগেরটা কবার? একবার, দুবার। তাহলে যে কবার পড়তে সেটা মাথায় যায়, তাহলে কবার নিলাম? দুবার। আর 6 দুগুণ কত হয়? 12। আর শেষে কী করতে হয় তোমরা জানো? বিয়োগ। তাহলে 5 থেকে 2 বার দিলে 3, 1 আর 1 মিলে গেলে কী হয়? 0। এখান থেকে কত নামবে? 6। পরিষ্কার। এই বিয়োগ অঙ্ক আর ভাগ অঙ্ক তোমরা মোটামুটি জানো, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বোঝাচ্ছি না, পরিষ্কার। তাহলে দেখো এখানে এ সাইডে শূন্যর দাম নেই, এই শূন্যর আগে কোনো সংখ্যা নেই, তাহলে বোঝার সুবিধার্থে বাদ দিলাম, পরিষ্কার। এবার দেখো এটা কত? 36, 3 10 6, তাহলে এটাকে কত দিয়ে ভাগ করবো? 6 দিয়ে। তাহলে 6-এর নামটা পড়ি, 6 1-কে 6, 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 কত? 36। মানে এইটা নিলেই কি এইটা চলে আসছে, তাহলে সেম তো নেওয়া যায়। তাহলে আমি কবার পড়লাম গোনো এইবার, তাহলে 1 2 3 4 5 6, তাহলে কবার পড়লাম আমি 6 বার। তাহলে যে কবার পড়তে হয় সেটা মাথায় যায়, তাহলে কবার পড়লাম আমি 6 বার, তাই তো? আর 6 বার পড়লে কত হয়? 6 6 36। আর শেষে কী করতে হয় তোমরা জানো? বিয়োগ করতে হয়, পরিষ্কার। এবার দেখো 6 থেকে 6 বার দিলে 0, 3 থেকে 3 বার দিলে 0। এবার দেখো মাথার থেকে আর কিছু নামানোর আছে? নেই, তাহলে মানে এই পর্যন্ত ভাগটা শেষ। তাহলে আমরা উত্তর কত পেলাম? তুমি বলবে এইটা পেলাম 0 2 6। এবার তুমি বুঝতে পেরেছো এই শূন্যর দাম নেই, কেন? এর আগে অন্য কোনো সংখ্যা নেই, পরিষ্কার। তাহলে এই অঙ্কটার উত্তর কত? শুধু 26। তাহলে কি লিখবে? বেশিরভাগ সময় এই কতর জায়গায় উত্তর বসাবে। তাহলে কি লিখবে দেখো, প্রত্যেক গাড়িতে এই কতর জায়গায় উত্তর লিখবে, তাহলে এই জায়গায় উত্তর লিখবে। তাহলে কি লিখবে? প্রত্যেক গাড়িতে 26 জন করে উঠতে হবে, তাই তো? তাহলে কতর জায়গায় কি লিখবে? উত্তর। তাহলে এখানে উত্তর কত? 26। তাহলে লিখে দাও। তাহলে কি লিখবে সাজিয়ে দেখো, প্রত্যেক গাড়িতে 26 জন করে উঠতে হবে, পরিষ্কার বোঝা গেল? মানে এক কথায় তুমি বুঝবে কি সমান বলার থাকলেই আমি প্রশ্নে কি করব? ভাগ করব, বোঝা গেল? এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে, বোঝা গেল? আর ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ এগুলো তো তোমরা বুঝে গেলে এতক্ষণ ধরে, তাহলে এইগুলো করবে, আমি আর বলছি না। তাহলে পরিষ্কার এখান থেকে এই যে অঙ্কগুলো করলাম এর মধ্যে কিন্তু এই একের দাগ আর এখানে এই তিনের দাগ আর এই চারের দাগ, এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই শূন্যর গন্ডগোল করবে বলে তুমি, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তাহলে উত্তরটা কিন্তু তুমি লিখে নেবে, আমি আর বলছি না, পরিষ্কার বোঝা গেল। আর এখানে এই ভিডিওর সাথে আমি আর একটা কথা বলে দিই, এই ভাগের অঙ্ক তো করলাম, আগের দিন আমি এই 83 পৃষ্ঠার এই অঙ্কগুলো একসাথে করানোর সময় এখানে আমি একটু ভুল বলেছিলাম। কোন অঙ্ক ভুল বলেছিলাম? এই অঙ্কটা আর এই অঙ্কটা একটু ভুল বলেছিলাম। তাহলে কোথায় ভুল বলেছিলাম একটু আমি বুঝিয়ে দিই। দেখো এই চৌকো বক্স, এই চৌকো বক্সের অঙ্কটা পরিষ্কার।
এই চৌকো বক্সের অঙ্কটা পরিষ্কার। এখানে প্রশ্ন ছিল যে এখানে কটা ত্রিভুজ দেখতে পাচ্ছ, এইটা কিন্তু আগের দিন আমি ভুল বলে দিলাম, এখানে তুমি একটু দেখে নাও। তা দেখো এখানে কটা ত্রিভুজ আছে, তুমি বলবে যে এখানে এই একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে চারটে ত্রিভুজ আছে তুমি বলবে, কিন্তু তা কিন্তু নয়, এখানে কিন্তু কটা ত্রিভুজ আছে আটটা। তুমি বুঝবে কিভাবে? দেখো এখানে একটা ত্রিভুজ মানে এই একটা ত্রিভুজ, তাই তো, এই একটা, তাই তো, এই একটা, দুটো, আর কি এই একটা, তিনটে, আর কি এই একটা, চারটে, তাহলে চারটে পেলাম। তাহলে এইটা আমি ধারে লিখে রাখি, তাহলে চারটে পেলাম। এবার বোঝার সুবিধার্থে আমি এই দাগটা বাদ দিলাম, তাহলে ভালো করে ভেবে দেখো, এই দাগটা আমি বাদ দিলাম, এই দাগটা আমি মুছে দিলাম। তাহলে দেখো এখানে ভালো করে দেখো, এইটা, এইটা, তাই তো, তাহলে এটাও কি একটা তিন কোণা, মানে এটাও একটা ত্রিভুজ, তাহলে চারটে ছিল, আর কটা হয়ে যায়, চারের পর আবার কটা হয়ে যায়, এই একটা, তাহলে কটা হলো পাঁচ। তাহলে বোঝার সুবিধার্থে আমি লিখে রাখি পাঁচটা, পরিষ্কার। তাহলে এখানে যে দাগটা ছিল দিই, বোঝার সুবিধার্থে তো মুছে দিলাম, একইভাবে তুমি এই দাগটা মুছে দিয়ে দেখো, তাহলে দেখো এখানেও কি এই একটা তিন কোণা ত্রিভুজ হয়ে যায়, তাই তো, তাহলে এটাও একটা, তাহলে আমার ছিল কটা পাঁচটা, তাহলে আবার একটা হয়েছে, তাহলে কটা হলো ছটা, পরিষ্কার বোঝা গেল। এইবার দেখো তাহলে এই দাগটা ছিল আমি বোঝার জন্য পরিষ্কার মুছে দিয়েছিলাম তো বোঝার জন্য। এইবার দেখো আমি কিন্তু এই দাগটা অলরেডি মুছে ফেলেছি, এই দাগটা মুছে ফেলেছি, তাহলে এইটার আমি মুছবো না, একইভাবে আমি এইটা মুছে দিলাম। দেখো তাহলে তুমি ভালো করে দেখো, এই একটা ত্রিভুজ পাবে আর এই একটা ত্রিভুজ পাবে, তাই তো, মানে এই তিন কোণে একটা পেলে, তাই তো, তাহলে কটা ত্রিভুজ হলো ছটা ছিল, আর এই একটা পেলাম, তাহলে কটা হলো সাতটা। বোঝার সুবিধার্থে লিখে রাখলাম, বোঝা গেল। এইবার দেখো এই দাগটা আমি তো বোঝার জন্য মুছে দিলাম, তাহলে এটা আমি দিয়ে দিলাম। একইভাবে এই দাগটা তো আমি অলরেডি মুছেছি, এটাও মুছে দিয়েছি, এটাও মুছে দিয়েছি, তাহলে একইভাবে এইটা যদি আমি মুছে দিই, ভালো করে দেখো, এইটা মুছে দিলে দেখো এই তিন কোণে একটা পাচ্ছি, দেখো ভালো করে, তাহলে এটাও একটা ত্রিভুজ, তাহলে সাতটা পেয়েছিলাম আর আরও একটা পেলাম, তাহলে সাত আর একে কত হয় আট, পরিষ্কার। এই জায়গাটা কিন্তু আগের দিন আমি ভুল বলেছিলাম, ওই জন্য কিন্তু আমি সংশোধন করে দিলাম, বোঝা গেল। মানে এই চার কোণা ছবিতে আমি কটা ত্রিভুজ পেলাম, কটা পেলাম এখানে আটটা ত্রিভুজ পেলাম, বোঝা গেল। তার মানে কিভাবে পেলাম আশা করি বোঝা গেল। এখানে একটু মুছে দিয়ে আরেকবার আমি যদি বলি তাহলে কিন্তু ভালো বুঝতে পারবে। তাহলে এইটা আমি মুছে দিয়ে বোঝাই, তাহলে কিন্তু এইটা একটু কিন্তু জটিল লাগতে পারে, কিন্তু সোজা জিনিস, পরিষ্কার। আগের দিন আমার কি মানে অঙ্ক করার মধ্যে মাঝে মধ্যে ওরকম হতে পারে, বলা যায় না, পরিষ্কার। তো দেখো এখানে এই চার কোণা ছবিটা আরেকবার আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে দেখো এখানে, এই তো, তাহলে এই ছিল আমার ছবিটা। তাহলে তুমি বলবে এখানে এই একটা, এখানে প্রশ্নটা ছিল যে এই ছবিতে কটা ত্রিভুজ আছে, ত্রিভুজ মানে কি এরকম তিন কোণা, তাই তো। তাহলে এই ছবিটা তুমি বলবে যে এই একটা তিন কোণা আছে, তাই তো, তাহলে একটা, আবার কি এই একটা দুটো, আবার একইভাবে কি এই একটা তিনটে, আবার তুমি বলবে এই একটা আছে, তাই তো, তাহলে কটা হলো চারটে। ধারে বোঝার জন্য আমি লিখে রাখলাম। এইবার দেখো চারটে তো হলো, এইবার বোঝার সুবিধার্থে আমি এইটা বাদ দিলাম, তাহলে দেখো এইবারও কিন্তু তিন কোণা হয়েছে, দেখো তুমি পরিষ্কার। তাহলে কটা হয়েছে? চারটে ছিল আর এই একটা হয়েছে, তাহলে কটা? বোঝার সুবিধার্থে লিখলাম পাঁচটা, পরিষ্কার। তাহলে এই যে দাগটা মুছে দিলাম বোঝার সুবিধার্থে আমি জুড়ে দিই আবার, পরিষ্কার। একইভাবে এই দাগটা না মুছে যদি আমি এই দাগটা মুছতাম তাহলে দেখো তুমি কি পেতে, এই একটা পেতে তিন কোণা, ভালো করে দেখো, তাই তো? তাহলে আমার ছিল কটা? পাঁচটা, আর এই একটা পেলাম তিন কোণা তো এইটা, তাই তো? তাহলে কটা হলো? ছটা। বোঝার সুবিধার্থে লিখলাম, আমি দাগ কোনটা মুছে দিলাম, এইটা বোঝার সুবিধার্থে দিলাম। তাহলে এইটা আমি অলরেডি মুছে ফেলেছি, এইটা মুছে ফেলেছি, তাহলে এই দুটো আমি আর মুছতে পারবো না। তাহলে এইটা মুছে দেখি, দেখলাম, তাহলে দেখো এখানে দেখো এই একটা, এই, এই, তাহলে এটাও একটা তিন কোণা, তাই তো? তাহলে আমার ছটা ছিল, তাহলে আবার একটা হলো, তাহলে কটা হলো? সাতটা। বোঝার সুবিধার্থে লিখলাম। তাহলে এটা মুছে দিয়েছিলাম যখন আমি জুড়ে দিই, তাহলে কিন্তু আমি এই দাগটা, এই দাগটা আর এই দাগটা মুছে ফেলেছি, তাহলে এইগুলো আর মুছতে পারবো না। তাহলে বাকি আছে কোনটা? এইটা, এইটা মুছে দাও, দেখো এই, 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 তাহলে এটাও একটা তিন কোণা। তাহলে আমার কটা ছিল? সাতটা, আর কটা হলো? আর একটা, তাহলে কত হলো? আট। পরিষ্কার বোঝা গেল এটা। তাহলে এটা ধরে নিচ্ছে আশা করে বোঝা গেল। আর এই তিনের দাগের অঙ্কটাই কিন্তু আমি একটু ভুল বলে দিলাম, তাহলে তিনের দাগের অঙ্কটা একটু দেখে নেওয়া যাক। তাহলে এটা আমি মুছে দিলাম। তিনের দাগের প্রশ্নটাই ছিল এইটা দিয়ে বলেছিলাম যে এখানে কটা ত্রিভুজ থাকবে, তাই তো? তাহলে তুমি এখানে দেখেই বুঝতে পারছো যে এই একটা তিন কোণা ত্রিভুজ আর কি এই একটা, তাই তো? এই একটা তিন কোণা ত্রিভুজ এই, তাহলে এইটা একটা হলো, আবার একইভাবে কি এই একটা, তাই তো? তাহলে এটাও কি ত্রিভুজ, তাহলে কটা হলো? একটা, দুটো। তাহলে ধারে আমি বোঝার সুবিধার্থে লিখে রাখলাম কটা ত্রিভুজ হলো? দুটো। এইবার দেখো তুমি একটু ভুলে যাও, এই দাগটা মুছে দাও বোঝার সুবিধার্থে। তাহলে এটাও দেখো কি তিন কোণা, তাহলে কি দুটো ছিল, আর আবার আমি কটা পেয়েছি? ওই দাগটা মুছে দিয়ে দুটো ছিল, আর ওই দাগটা মুছে দিয়ে কটা পেলাম? আর একটা পেলাম, তাহলে দুই ছিল আর এক পেলে কত হয়? দুই আর একে তিন। তাহলে এখানে কটা ত্রিভুজ আছে? তিনটে। পরিষ্কার বোঝা গেল। একইভাবে আমি আর একটা উদাহরণ এখানে নেই বইতে, আমি তোমাকে এমনি করতে দিচ্ছি, আমি একটু বুঝিয়ে দিচ্ছি যে এই এখানে কটা ত্রিভুজ আছে। তাহলে তুমি বলবে, ভালো করে ভেবে দেখো এখানে কটা ত্রিভুজ আছে, ভালো করে তুমি ভেবে বলবে এই ছবিটায় কটা ত্রিভুজ আছে, বলো তুমি ভেবে। তাহলে তুমি বুঝতে পারছো যে এই ছবিতে এই একটা তিন কোণা ত্রিভুজ আছে, তাহলে কটা হয়েছে? একটা। আবার এই একটা তো তিন কোণা ত্রিভুজ হয়েছে, এই গিয়ে এই গিয়ে এই, তাই তো? তাহলে এখানে আমি বোঝার সুবিধার্থে লিখে রাখলাম একটা ত্রিভুজ। এইবার দেখো এই দাগটা যদি আমি মুছে দিই বোঝার সুবিধার্থে, ভালো করে ভেবে দেখো এই দাগটা বোঝার সুবিধার্থে আমি মুছে দিয়েছি, তাহলে এখান থেকে গিয়ে এই গিয়ে এই, তাই তো? তাহলে একটা ছিল, আরও কটা পেলাম? একটা। তাহলে কত ছিল? এক হলো, এক প্রথমে পেয়েছিলাম আর আরেকটা পেলাম, তাহলে এক আর একে কত পেলাম? দুই। তাহলে এই ছবিটার ত্রিভুজ কটা ছিল? দুটো। পরিষ্কার। একইভাবে যদি আমি এখানে দুটো দাগ দিতাম তাহলে তুমি বলো ত্রিভুজ কটা পেতাম? বলো। এইগুলো কিন্তু পরীক্ষায় আসতে পারে। দেখো এখানে এই ত্রিভুজটা করতে পারলে তুমি মনে করবো বুঝেছো এতক্ষণ ধরে অঙ্ক। তাহলে দেখো এই ত্রিভুজে মানে এখানে কটা ত্রিভুজ আছে তুমি বলো, ভেবে বলো ভালো করে। দেখো এখানে তুমি বলবে যে এখানে প্রথম থেকেই করে দেখায়, এই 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 কটা ত্রিভুজ আছে বলো তুমি ভেবে, একটু জটিল হয়ে গেল। দেখো এখানে তুমি বলবে এই একটা আছে, বোঝার সুবিধার্থে লিখে রাখলাম, তাহলে কটা হলো? একটা লিখে রাখলাম বোঝার সুবিধা, বোঝার সুবিধার্থে এই দাগটা মুছে দাও, দিলাম। তাহলে তুমি দেখো এই একটা ত্রিভুজ আছে, তাই তো? তাহলে একটা ছিল, আবার কটা পেলাম? একটা। তাহলে এক আর একে কত? দুই। বোঝার সুবিধার্থে লিখে রাখ। একইভাবে তুমি এই দাগটা মুছে দাও, তাহলে মুছে দিলে কি পেলাম? এই তো, তাই তো? তাহলে কটা ত্রিভুজ পেলাম? দুটো অলরেডি পেয়েছে, আর এই একটা তিন কোণা, তাই তো? তাহলে দুই আর একে কটা? তিনটে। পরিষ্কার বোঝা গেল? মানে এই ছবিটায়, এই যে এই ছবিটা এতক্ষণ ধরে আঁকলাম, এই ছবিটায় কটা ত্রিভুজ আছে? তিনটে। বোঝা গেল কিভাবে করলাম? তো মানে মুছে মুছে তোমাকে দেখতে হবে, বোঝা গেল? একদম সিম্পল জিনিস। ধরো তো আমরা ত্রিভুজ নিয়ে আলোচনা করলাম, এইবার একটা আমি করতে দিচ্ছি, আমি করে দিচ্ছি, এবং শেষে একটা বাড়িতে দেবো যে এই একটা ত্রিভুজ দিলাম, দিয়ে এখানে একটা দাগ দিয়ে দিলাম, বলে দিলাম যে এখানে কটা ত্রিভুজ আছে। তুমি কীভাবে বার করবে? সিম্পল জিনিস, তুমি দেখো, তুমি বলবে আমি এই একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, বোঝার সুবিধার্থে লিখে রাখলাম এক, আর কি দেখতে পাচ্ছি এখান থেকে এই একটা দেখতে পাচ্ছি, পরিষ্কার। তাহলে কটা দেখতে পেলাম? দুটো, বোঝার সুবিধার্থে লিখে রাখলাম। এইবার একইভাবে তুমি ভেবে দেখো, এই দাগ দুটো মুছে দাও, বোঝার সুবিধার্থে মুছে দিলাম। তখন তুমি কি বলবে? এই একটা, এই বড় একটা তিন কোণা দেখতে পাচ্ছি, তাই তো? তাহলে আমার দুটো ছিল আর একটা দুটো ছিল, আর এই দাগগুলো মুছে দিয়ে আর একটা পেলাম, তাহলে কটা হলো? তিনটে। পরিষ্কার বোঝা গেল কটা পেলাম? তিনটে। তাহলে দাগগুলো আমি মুছে দিয়েছিলাম, যেহেতু মুছে যাবে না, বোঝার জন্য মুছে দিয়েছিলাম, পরিষ্কার। এইবার দেখো এই দাগগুলো মুছে দিয়েছিলাম, এইবার আমি আর কি করতে পারি? এই দাগটা যদি মুছে দিই, ভালো করে ভেবে দেখো, এই দাগটা আমি মুছে দিলাম, তাহলে তুমি বলবে কি এই একটা দাগ, এই এই তো এই একটা পেলাম, এটাও কি তিন কোণা, তাহলে আমি তিনটে পেয়েছিলাম, আর এই একটা, তাহলে কটা পেলাম? তিন আর একে চার। বোঝার সুবিধার্থে লিখে রাখলাম, বোঝা গেল। এইবার দেখো এই দাগটা তো বোঝার সুবিধার্থে মুছে দিলাম, মুছে যাবে না, তাহলে একইভাবে আমি এই দাগটাও মুছে দিলে দেখো কটা পাচ্ছি, তাহলে চারটে অলরেডি পেয়েছিলাম, আর এই এখানে দেখো এই একটা, সিম্পল জিনিস, তাহলে এখানে এই একটা পেলাম, তাই তো? তাহলে কটা পেলাম? পাঁচটা। চারটে ছিল আর এই একটা পেলাম, তাহলে কটা হলো? পাঁচটা। পরিষ্কার বোঝা গেল। তাহলে কটা ত্রিভুজ পেলাম এখানে? পাঁচটা ত্রিভুজ পেলাম, বোঝা গেল? একদম সিম্পল জিনিস। তাহলে তোমাকে একটা আমি বাড়ির কাজ দিচ্ছি, তুমি এই অঙ্কটা করবে, পরিষ্কার এটা করবে। তাহলে আমি কিন্তু আর ডিটেলসে বললাম না, পরিষ্কার। তাহলে তুমি এখানে দেখবে করে আর কত হলো কমেন্টে যদি পারো তাহলে উত্তরটা লিখে জানাবে। তাহলে এই ছবিটা তোমাকে বাড়ির কাজ, যে এই ছবিতে কটা ত্রিভুজ আছে তোমাকে খুঁজে বার করতে হবে, পরিষ্কার বোঝা গেল। আশা করি এখান থেকে 7টা আসবে, যতদূর ধারণা তুমি করে দেখবে, যতদূর ধারণা 7টাই আসবে, তুমি করে দেখবে, পরিষ্কার বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you. তাহলে আগের দিন এই যে দুটো ভুল হয়েছিল আগে আমরা কিন্তু সংশোধন করে দিলাম, বোঝা গেল। তাহলে এই অঙ্কটা তোমাদের বাড়ির কাজ, বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.